তোমরা দেখো বন্ধুরা, এখানে আমার কাছে আমার প্রিয় স্নো বসে আছে। ওকে একটু বেলুনের ভয় দেখাবো, দেখো আমাকে এসে কেমন করে। স্নো দেখো বেলুন। ওই দেখো বেলুনের ভয় চলে এসছে। এই দেখো বেলুন, বেলুন দেখো দেখো, ওই দেখো বেলুনের ভয় চলে এসছে। দেখো কেমন ভয় পায় বেলুন দেখে। ওই দেখো হাত দিয়ে সরাই দিচ্ছে। দেখছো দেখছো আমার স্বামীকে দেখছো, আমার সোনাকে দেখছো?
না মা, না মা, না, বেলুন নাই তো, বেলুন নাই তো, বেলুন নাই তো সোনাই, যে আমার সোনাটা, এই দেখো আমার সোনাটাকে দেখো, নাই তো, নাই তো সোনা, বেলুন নাই তো। বেলুন আর ফটকা দেখে খুব ভয় পায়। নাই তো শোনো, নাই তো, নাই তো, বেলুন নাই তো, অনেক দূরে আছে বেলুনটা। দেখছো কি ভয় পায় আমার স্নো? তোমার জানের জান।